কারণ পৃথিবীতে ইসরায়েলের কোনো দেশ নাই। যেমন আমাদের দেশে একটা কুকিল পাখি আছে, কুকিল পাখি যে বাংলাতে আমাদের দেশে কি বলে যে সিল, সিল একটা পাখি আছে না খাওয়ার খাওয়ার মতো সিল। এই সিল পাখির কোনো বংশ নাই। এই সিল পাখির কি নাই? কোনো বংশ নাই। এরা বাসাও বাঁধে না, অন্যের বাসা অন্যের বাসায় গিয়ে ডিম পাড়ে, সেখানে তাদের বাচ্চা হয়। এই বংশ না থাকার কারণে এই পাখিটা কম, আমাদের দেশে কম দেখা যায়, কম পাওয়া যায়। তদ্রূপ জীবজন্তুর মধ্যে আরেকটি জানোয়ার আছে যেটার বংশ নাই, সেটা হলো খচ্চর। খচ্চর নাম শুনেছেন? বাংলাতেও খচ্চর বলে, এটা উর্দু ভাষা, ফার্সিতেও খচ্চর বলে। কিছুটা গাধার মতো, কিছুটা ঘোড়ার মতো, কিছুটা গাধার মতো, কিছুটা ঘোড়ার মতো। গাধা এবং ঘোড়ার মাঝখানে সাইজও এরকম, বেশি বড়ও না ছোট না। তাদের কোনো বংশ নেই, খচ্চরের কোনো কি নাই, বংশ নাই। কোরআনের মধ্যে এসেছে নিকৃষ্ট আওয়াজ হলো খচ্চরের আওয়াজ, সবচেয়ে খারাপ আওয়াজ। ঘোড়া যেমন ডাকে, গাধা যেমন ডাকে, গরু যেমন ডাকে, এরকম একটা ডাক দেয় না, মানে সবচেয়ে নিকৃষ্ট ডাক হলো খচ্চরের ডাক। এই যে ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে, এটা তো সবাই জানেন। এরা তো আমেরিকায় যুদ্ধ করতেছে, তাদেরকে সব সাহায্য সহযোগিতা করতেছে। আমেরিকা যদি যুদ্ধ না করে, এখানে না জড়ায়, সহযোগিতা না করে, তাহলে ইসরায়েল একদিনও টিকবে না। ইসরায়েল একদিনও টিকবে না। সমস্ত শক্তিশালী যে অস্ত্রগুলো, এগুলো তো যারা হামাস, এগুলো তো গেরিলা পার্টি, এটা কোনো সেনাবাহিনী নয়। ফিলিস্তিনে তো কোনো সেনাবাহিনী নেই। আমাদের যে দেশে যেরকম সেনাবাহিনী আছে, ফিলিস্তিনের মধ্যে কি নাই? কোনো সেনাবাহিনী। তাদের অস্ত্রগুলো তারা তারা বানায়। একসাথে পাঁচ হাজার রকেট লঞ্চার যে ওরা মারেছিল গত এক বছর আগে হামাস, এরা তারা নিজে হাতে এগুলো বানিয়ে এগুলো ব্যবহার করেছে। ফিলিস্তিনকে মুক্ত করা এটা একদিনের কাজ, কিন্তু করা যাচ্ছে না, এটা বিশ্বযুদ্ধ হয়ে যাবে। ইরানে যদি আক্রমণ করতো ডাইরেক্ট, তাহলে ইসরায়েল যে আছে এরা পালাবে, পালাবার জন্য জায়গা পেত না, পালাবার জন্য কি পেত না, জায়গা পেত না।
এই ইসরায়েলি ইহুদি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি হলো ইহুদি, এটা আল্লাহ রসুল বলেছেন। এদেরকে বলা হয় মকদুব, গায়রিল মকদুবে আলাইহিম, গায়রিল মকদুবে আলাইহিম ওয়ালা দোয়াল্লিন। মকদুব হলো ইহুদি, দোয়াল্লিন হলো খ্রিস্টান। এখানে দোয়া করা হচ্ছে আল্লাহ তাআলার কাছে নামাজের মধ্যে, অর্থাৎ ইহুদিরা যে অভিশপ্ত, সেই অভিশপ্ত আমাদেরকে আল্লাহ তুমি বানিও না। দোয়াল্লিন, দোয়াল্লিন মানে হে আল্লাহ তারা যে পথভ্রষ্ট, পথভ্রষ্ট। প্রথমটা হলো অভিশপ্ত ইহুদি, পথভ্রষ্ট খ্রিস্টান, তাদের মতো আমাদেরকে বানিও না। এটাই আমরা দোয়া করি নামাজের মধ্যে। এই যে যুদ্ধ হচ্ছে, সারা বিশ্বের সাতান্নটি দেশ নিয়ে ওআইসি নামে একটা সংগঠন আছে, মুসলমানদের একটা সংগঠন আছে ও আইসি। তো এটা এখন হয়ে গেছে ইংরেজিতে ডাইরেক্ট মারে না, ও আইসি এরকম করে একটা কথা বলে, মানে কোনো একটা ঘটনা হয়েছে সে বুঝালো বলো, তখন বলো ও আইসি, হ্যাঁ তাই নাকি, মানে তাই হয়েছে। এবং বাইশটি আরব দেশ, আরব দেশ কয়টি? বেশিরভাগ আরব দেশ ধনী, বেশিরভাগ আরব দেশ কি ধনী, কিন্তু এরা মাল সাপ্লাই করতেছে, মাল কিনতেছে, তাদের যে লাভের পয়সাটা যাচ্ছে এটা ইহুদির কাছে যাচ্ছে। কাদের কাছে যাচ্ছে? ইহুদিদের। আমাদের দেশেও শত শত পণ্য আছে, আমরাও জানি না, আমরা শুধু জানি যে কোকা কোলা, সেভেন আপ, পান্তা, না আরো অনেক কিছু আছে, শত শত পণ্য আছে যেগুলায় মূল মালিক হলো ইহুদি। মূল মালিক কি? ইহুদি। আমি মসজিদে বসে আপনাদেরকে বলতেছি, যেই জিনিস আমি জানতে পেরেছি এটা ইহুদিদের মালিকানায়, সেদিন থেকে আমি ওই জিনিস ত্যাগ করেছি। যেমন Fanta, Coca Cola, seven up, এগুলো আমি খাই না, এবং মানুষকে যেখানে বলার দরকার আছে সেখানে বলি। আগে খেতাম, যেহেতু আমি জানতাম না, কথা বুঝতেছেন? আগে খেতাম, যখন জানলাম তখন দিকে আমি ওইটা ছেড়ে দিয়েছি। তো ফান্তা কোকাকোলা না হলে কি হয়, কোনো অসুবিধা আছে কি? আমার জীবন চলে যাবে, আমি বাঁচবো না? আর যেটা না খেলে মানুষ বাঁচবে না সেটাই আমরা খাবো, আর যেটা না খেলে কোনো সমস্যা নেই, তো সেটা খাওয়ার দরকার নাই। তো যেহেতু আপনারা জানেছেন, জানিয়ে দিলাম, আপনারা কি খাবেন এখন?
এটা বিভিন্ন নেটের মধ্যে আসে, মাঝে মধ্যে দেখি আসে কি কি জিনিস ইহুদিদের। তো এগুলো থেকে বিরত থাকা, এটাকে বলা হয় তাকওয়া। ইত্তাকুল্লাহ, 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 এভাবে কোরআনের মধ্যে বারবার এসেছে, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কারণ আল্লাহ, আমরা তো সবাই আল্লাহকে ভয় করি, করি কিনা? তো এটার নাম তাকওয়া নয়। আল্লাহ যে জিনিসকে বারণ করেছেন, নির্দেশ দিয়েছেন, ওই জিনিস থেকে বিরত থাকার নাম হলো তাকওয়া। যেহেতু এটা ইহুদি পণ্য, অতএব আমরা সেগুলো বর্জন করব, এগুলো আমরা ছেড়ে দেব। এখন এগুলো ছাড়াও এগুলোর বিকল্প বর্তমানে তিন চার বছরের ক্ষমতায় আসলো আফগানিস্তান। সারা বিশ্বের মধ্যে বর্তমানে ইসলামী রাষ্ট্র হলো একমাত্র আফগানিস্তান। তো এরা অল্প দিনের মধ্যে এই Coca Cola, Fanta, Pepsi, Seven Up এগুলোর বিকল্প তারা বের করেছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আঙ্গুরের রস দিয়ে এরা টিনের বোতল কি করেছে, বাজারজাত করেছে। বর্তমানে বাংলাদেশে পাওয়া যায়। তো নির্ভেজাল হওয়ার কারণে তাদেরগুলো একটু দাম বেশি, আর যেহেতু ওগুলো ডাইরেক্ট আসে না, এগুলো অনেক দেশ ঘুরে আসে, তো অনেক দেশ ঘুরে আসলে তো দাম বেশি পড়ে যাবে। কতগুলো মোল্লা আমাদের মতো এরা দেশ পরিচালনা করতেছে, কথা বুঝতেছেন? এখনো পাগলি, ওই তাদের ড্রেস হয়েছে ওরা ছাড়ে না। আমরা তো বদলে ফেলি, বিয়ের অনুষ্ঠানে গেলে কোনটা পড়তে হবে, হলুদ অনুষ্ঠানে গেলে কোনটা পড়তে হবে, মাহফিলে গেলে কোনটা পড়তে হবে, জিয়াফতে গেলে কোনটা পড়তে হবে, কাপড় কীরকম না, ঈদের নামাজ আসলে কোনটা পড়তে হবে, আমরা হইলাম ওই রকম। কিন্তু এরা কোনো অবস্থায় কখনো এদের যে ন্যাশনাল ড্রেস, জাতীয় যে পোশাক, এরা ওরা পরিবর্তন করে না। আমরা ইহুদি খ্রিস্টানদের পরিবেশে চলি, ওরা যেভাবে চলে সেভাবে আমরা চলি। এখন সেইভাবে যদি না চলে, এটা স্ট্যাটাস থাকে না আমাদের। মানে আমরা অভিজাত ফ্যামিলির লোক হতে পারে না। বিভিন্ন স্টাইলের গ্লাস, বিভিন্ন স্টাইলের চার কাপ, প্লেট, তারপর ওই দুই কাটার তিন কাটার চামচ, মানে এগুলা দিয়ে আরো আরো উপরে গেলে এখানে ছুরি একটা লাগে, মানে এদিকে ছুরি দিয়ে এভাবে কাটবে, কাঁটা চামচ দিয়ে একটা খাবে, এমনি এরকম এরকম যে চামচ আছে চায়ের চামচের মতো তরকারির চামচ, ওইটা দিয়ে একটা খাবে। মানে এইভাবে যদি আমরা না চলি তাহলে আমাদের মান সম্মান থাকবে না। আমরা হইলাম এরকম জাতি, সব অনুকরণ করি ইহুদি নাসারা, এগুলো আমরাও জানি না। আর ওদিকে আমরা বলি আমরা ইহুদিদেরকে পছন্দ করি না, ইহুদিরা আমাদের দুশ্মন। আর ওদিকে নামাজের মধ্যে প্রতিদিন বলতেছি গায়রিল মগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কথা এবং কাজের সাথে আমাদের মিল নেই, কথা এবং কাজের সাথে মিল নেই। সারা বিশ্বের মানুষ মুসলমান, বিশেষ করে আরব দেশ, যারা চাইলে এক হয়ে, ফিলিস্তিনীয় আরবি, ওরাও আরবি, জন্মসূত্রে এটা তাদের দেশ, তাদের মাতৃভূমি। ইহুদিরা উনিশশো তিন সালে এসেছিল, স্থান দিয়েছিল তাদেরকে রিফিউজি হিসাবে। অর্থাৎ আমাদের দেশে কক্সবাজার রোহিঙ্গা মুসলমানদেরকে আশ্রয় দেওয়া হয়েছে না, এরকম তাদেরকে কোনো দেশ নাই, কোনো জায়গা নাই, তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল। এই তাদেরকে যে আশ্রয় দেওয়া হয়েছিল, তাদের সেখানে একটা আইডি কার্ডের মতো কাজ কাগজ ছিল না প্রতিজনের প্রতি। এই একজনের একটা কার্ড আমার কাছে আছে, আমি পেয়েছি আর কি কোনো জায়গায়, আমার কাছে ছবিও আছে, তারপর নাম্বারও আছে, রেজিস্ট্রেশন নম্বর আছে, ইমিগ্রেশন তারিখও আছে, এরকম একটা আমার কাছে আছে। এরা আস্তে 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 ওই খ্রিস্টানদের ক্ষমতার জোরে, যেমন আমাদের দেশে রোহিঙ্গাদেরকে ঢুকে দিচ্ছে, এখন প্রায় দশ লাখ, এখন এই দুই তিন বছরের মধ্যে বারো লাখ হয়ে গেছে। তারপর উনিশশো সাতাশি অষ্টআশি সালে এসেছিল, এগুলো এখনও আছে, সেগুলো কক্সবাজার জেলার মধ্যে আছে। ওরা তো বাড়িঘর করে ওখানে স্থায়ী হয়ে গেছে, যদিও বা বাংলাদেশের বাসিন্দা নয়, নাগরিকত্ব নেই। তো এদেরকে এদেশ থেকে বার্মায় পাঠাও যাবে না, ওরাও যাবে না। যতই ওদের সাথে কথা বলা হোক না কেন, বলছে কিছুদিন আগে এক লাখ আশি হাজার নেবে বলতেছে, এটা নিয়ে ওদেরকে, ওদের বাড়িঘর তো ওখানে নাই, কিছু নাই ওখানে, এগুলো তো সব কি করে ফেলেছে, ধ্বংস করে ফেলেছে, তাদের ঘর ভিটা নাই, সেখানেও তাদের নাগরিকত্ব নাই, ওই দেশেও বার্মাতেও তাদের নাগরিকত্ব নাই, জায়গা জমিন নাই, ওখানে ব্যবসা করতে পারে না, বেচা কিনা করতে পারে না।
কেউ একটা গরু পাললো, মুরগি পাললো, এগুলো যদি বাজারে বিক্রি করতে যায়, ওরা আক্রমণ করে নিয়ে ফেলে, হামলা করে নিয়ে চলে যায়। বাজারে শাকসবজি বিক্রি করতে গেলে ওগুলো কিনে পয়সা না দিয়ে চলে যায়। কিন্তু ওদের নাগরিকত্ব নাই, ওরা কিছু করতে পারতেছে না। এবং বর্তমানে ভারতে আপনারা দেখেছেন ফেসবুকে, তাদেরকে ফেসবুক নাই, আপনাদের ছেলে মেয়েদের কাছে আছে, তাদেরকে একটু দেখাইতে বলি। জীবন্ত মানুষকে ওরা যেমন মারা গেলে কি করে পুড়ে ফেলে শ্মশানে, এরকম কবরের মধ্যে জীবন্ত মানুষকে কবর দিচ্ছে, জীবন্ত মানুষকে আগুন লাগাইয়ে পুড়ে দিচ্ছে, মসজিদের মধ্যে আগুন লাগাইছে, মসজিদ ভেঙে ফেলতেছে সরকারিভাবে, পুলিশ আছে, পুলিশও মারতেছে, চারজনে চারদিকে ধরছে, হাত পা লটকাইয়ে এখানে বাঁশ লাঠি না, লোহার লোহার এত বড় এত বড় বড় লাঠির মতো লোহার রড দিয়ে পিটাচ্ছে, আক্রমণ করতেছে। কালকে দেখলাম একজনকে দাড়ি রাখছে, তার দাড়িগুলো কি করে ফেলতেছে। আবার কিছু দেখে বললাম মাথা মুন্ডন করে দিয়েছে, পিছনে রেখে দিয়েছে, ও হিন্দু কতগুলো রাখে না, পিছনে চুল রাখে এইভাবে মুসলমানদেরকে। এখানে বাংলাদেশেও সাধারণ মানুষ প্রতিবাদ করতেছে, কিন্তু সরকারিভাবে যেভাবে প্রতিবাদ করার দরকার এভাবে হচ্ছে না। কোনো আরব বিশ্ব তারা প্রতিবাদ করতেছে না। ওরা যদি আরব বিশ্ব যদি এই কথা বলতো যে তোমরা যদি মুসলমানের উপর এভাবে জুলুম অত্যাচার করো, তাহলে তোমাদের যত প্রবাসী আছে বিভিন্ন আরব দেশে, ইন্ডিয়ান তো বেশি, ইন্ডিয়া আমাদের চেয়ে বেশি, বাংলাদেশের চেয়ে ইন্ডিয়ান বেশি সব জায়গায়, আমরা তাদেরকে দেশে ফেরত তোমাদের দেশে পাঠিয়ে দেবো, এইরকম একটা হুমকি দিলেও হয়ে যেত। সেটাও দিতে পারবে না। অন্যায়ভাবে যদি আমার ছেলে, আমার বাড়িতে একজন লোক আশ্রয় নিয়েছে, তাকে যদি মারে, তাহলে আমার ছেলেকে শাসন করতে হবে না? তুমি একে অন্যায়ভাবে কেন মারছো? সে যেই হোক, তুমি মারতে পারবে না, তোমার অধিকার নেই, এভাবে শাসন করতে হবে না। এখন আমরা বসে বসে হাসতেছি, আমরা মৌজ করতেছি, আমরা আরব বিশ্বের কথা বলতেছি, এরা তো পয়সাওয়ালা, এরা আমোদ ফুর্তি করতেছে, এরা হাসাহাসি করতেছে, এরা হাসাহাসির মধ্যে আছে। আমরা কি হয়ে গেছি? আমরা যতই আমাদেরকে মারুক না কেন, ভারতে যেভাবে মারামারি হচ্ছে, যেভাবে মানুষকে মারতেছে কাটতেছে, আজকে একটা দেখলাম পুলিশের সামনে লম্বা ক্রিজ দিয়ে শুয়াইয়ে এভাবে মেরে কল্লা দুই দুই টুকরা করে ফেলছে। তো এত কিছু হয়ে যাচ্ছে। আমাদের দেশটা মুসলমানের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমান আমাদের দেশে, সম্ভবত এক দুই পার্সেন্ট হবে হিন্দু, তার চেয়ে বেশি হবে না। কারণ আমাদের দেশে আঠাশটি জাতি আছে। কয়টি জাতি? আঠাশটি জাতি আছে। তাদের সংস্কৃতি ভিন্ন, তাদের ভাষা ভিন্ন। এখন আমরা এগুলো ধৈর্য ধারণ করণ ছাড়া, সহ্য করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আছে? কোনো উপায় নাই। ওরা এভাবে জুলুম অত্যাচার করতেছে, তাই বলে দেখি বাংলাদেশে কোনো জায়গায় একজন হিন্দুর গায়ে হাত লাগাইতে কেউ পারবে? পারবে?
ওরা বলতেছে আমাদের দেশে নাকি হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, হিন্দুদেরকে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে। এরকম কোনো ঘটনা আমাদের দেশে হয়েছে? কোনো মুসলমান করেছে? একটা হিন্দুকে রাস্তায় নেমে দেখি আপনি একটা বাঁশ দিয়ে বাড়িতে মারতে পারেন কিনা? মারবেন? পারবেন? তারা পারবে, আমরা পারবো না। তারা সব কিছু করতে পারবে, আমরা পারবো না।